এই শীতকালে ঠান্ডার দিনে এরকম গরম গরম একটা ভেঙে দেখাও। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডের Sampa kitchen আপনাদের সকলকে স্বাগত। সামনে পৌষ পার্বণ আছে, আর 1-2 দিন বাকি আছে। আপনারা প্রতি বছর তো পৌষ পার্বণে অনেক রকমের পিঠে পুলি খেয়েই থাকেন। এবার আমার মতো করে কদম পিঠে বানিয়ে খান, খুব ভালো লাগবে। কদম পিঠে বানানোর জন্য এখানে আমি দুই ধরনের চাল নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দেব। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটা একটু ভিজিয়ে দিয়েছি 10 মিনিট আগে। আর এখানে বাসমতি চাল নিয়েছি, এটা 10 মিনিট আগে ভিজিয়ে দিয়েছি। আর নিয়েছি বন্ধুরা এই যে খেজুরের গুড়, পাটালি গুড়, ঝোলা গুড়টা পাইনি, এই পাটালি গুড় নিয়েছি। আর দুধ নিয়েছি, আর চালের গুঁড়ো নিয়েছি এখানে আতপ চাল। সামনে পৌষ পার্বণ আছে, তার জন্য আতপ চালের গুঁড়ো একেবারে করে নিয়েছি বাড়িতেই। আর ভিডিও বানানোর জন্য আমার দরকার হয়, তার জন্য একেবারে করে নিয়েছি। কদম পিঠে বানানোর জন্য এখন আমি পুরটা বানিয়ে নেব। এখানে উনুন ধরিয়ে দিয়েছি পুরটা বানানোর জন্য। আর যে গোবিন্দভোগ চালটা ভিজিয়েছিলাম এটা মিক্সিতে একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও এটা বেটে নিতে পারেন, তাড়াতাড়ির জন্য আমি মিক্সিতে করে নেব। বন্ধুরা, আজকের পুরটা একটু অন্যরকম তৈরি করব, সব কিছু মিশিয়ে পুরটা বানাবো না খেজুরের গুড় দিয়ে, খুব সুন্দর হবে কিন্তু পুরটা। কদম পিঠেগুলো খেতে খুব ভালো লাগবে। এখন কড়াইয়ে দুধ দিয়ে দেব। এই দুধটা ফুটিয়ে এখন ঘন করে নেব। এই দুধের মধ্যে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। আমুলের এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো এখন। এই গুঁড়ো দুধ দেওয়া হলো, পুরটা কিন্তু আরও সুন্দর হবে আর দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। শীতকাল মানে কিন্তু পিঠে পুলি খাওয়ার দিন। আমরা কত রকমের পিঠে যে খাই তার ঠিক নেই। আজকে এই কদম পিঠাটা একবার বাড়িতে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আজকে খেজুরের পাটালি গুড় নিয়েছি। আমাদের এখানে কিন্তু খেজুরের গাছ কাটে আর পিওর গুড় পাওয়া যায়, লালি গুড়। এবার একটু গাছ কাটতে দেরি হচ্ছে, কয়দিন পরেই গুড় পাওয়া যাবে এখানে। আপনাদের দেখিয়ে দেব গুড় বানানো থেকে গাছ কাটা থেকে কেমন করে সব কিছু করে, একদিন আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো। দুধটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন গোবিন্দভোগ চালের যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেবো দুধের মধ্যে। এই গোবিন্দভোগ চালের পেস্টটা থেকে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, পুরটা খেতে খুব সুন্দর লাগবে। এখন গুড়টা দিয়ে দেবো, খেজুর গুড়টা।
আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, আবার এমনি ঝোলা গুড় দিয়েও হবে। আগের দিনের বানানোর একটু নারকেলের পুর ছিল বাড়িতে, এটা দিয়ে দেব, আরও খেতে ভালো লাগবে। আর একটু লবণ দিয়ে দেব। মিষ্টির মধ্যে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে।
ও মা, পুরটার কিন্তু সেই সুন্দর গন্ধ বেরিয়েছে, আমাকে একটু খেতে দিও।
তাই ঠিক আছে। এই পুরটার গন্ধ বের হওয়ার কারণ আছে, খেজুর গুড় দেওয়া আর তার উপর আবার গোবিন্দভোগ চাল দেওয়া আছে। পুরটা হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। পুরটা নামিয়ে নিয়েছি, এখন কড়াইয়ে আবার জল দিয়ে দেব। কদম পিঠেগুলো বানানোর জন্য একটা চালের আটার ডো বানিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে দিলাম, এখন একটু লবণ দিয়ে দেব। এই বাসমতি চালটা এখন জল থেকে তুলে একটু থালার মধ্যে রেখে দেব, তাতে জলটা একটু শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। এই যে পুরটা ঠান্ডা হয়ে কিন্তু শক্ত হয়ে যাবে, এখন গরমই আছে। আর এই যে চালগুলো একটা প্লেটে একটু নেড়ে দিলাম, তাহলে শুকিয়ে যাবে জল যেটা থাকবে। জলটা ফুটে এসেছে, যখন এইরকম ফুটে যাবে তখন চালের গুঁড়িগুলো দিয়ে দেওয়া লাগবে। জল ফুটে গেছে, আর এর মধ্যে এখন চালের গুঁড়ি দিয়ে দেবো অল্প অল্প করে। চালের গুঁড়িটা দিয়ে সব সময় কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। চালের একটা ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এর নরম থাকতেই একটু নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। চালের ডোটা নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হয়ে নিক, তাতে এখানে জল বসিয়ে দিব। এখন অল্প একটু চালের গুঁড়ি দিয়ে ডোটা বানিয়ে নেব। বাবা কি গরম! এটা গরম গরম থাকতেই একটু মেখে নিতে হবে, না হলে শক্ত হয়ে গেলে আবার ভালো ডোটা হয় না। উহ কি গরম! তোরা এবার পৌষ পার্বণে কি পিঠে বানাবি বল?
আমরা পাটিসাপটা,
পিঠে, পাটিসাপটা এগুলোই ভালো।
তারপর এগুলোই ভাজবি?
আমরা তেল পিঠে, পাটিসাপটা, সাদা পিঠে।
তাই
বৌদি, তোমরা এগুলো কি পিঠে বানাচ্ছ?
আজকে আমরা বানাবো কদম পিঠে।
আমিও তাহলে মাকে বলবো কদম পিঠে বানাতে।
বানিয়ে খেয়ে দেখিস, খুব সুন্দর কিন্তু।
ঠিক আছে।
এই চালের আটার ডোটা হয়ে গেছে, এখন ছোট ছোট করে একটু করে লেচি কেটে নেব, নিয়ে বাটির মতো তৈরি করে নেব। এরকম একটা গোল করে লেচি করে নিয়ে তারপর এইভাবে হাত দিয়ে বাটির মতো করে নিতে হবে।
সকালে।
এই যে এইভাবে বাটির মতো করে নিলাম। এখন এর মধ্যে পুরটা দিয়ে দেব। এখন মুখটা ভালো করে একটু মুড়ে নেব।
এইভাবে মুখটা মুড়ে নিয়ে এখন আবার গোল করে পাকিয়ে নেব। একটা বানানো হয়ে গেল। এভাবে বাটির মতো করে পুর ভরে নিব, তারপরে চাল দিয়ে ভাপে বসিয়ে দেব। আবার একটা বাটির মতো করে নিলাম, এখন আবার এর মধ্যে পুর ভরে দেব। এখন আবার একটু পুর দিয়ে দেব, দিয়ে মুড়ে নেব মাথাটা। দুটো বানানো হয়ে গেল, আর একটা বানিয়ে নেব। এখন আবার মুড়ে নেব। এভাবে করে বানিয়ে নিই 5-6টার মতো। একবার ভাপে বসিয়ে দেব, তারপরে আবার বানাবো। এখন একটা করে কদমগুলো নিয়ে এভাবে চালের মধ্যে এতে চিপে চিপে নিতে হবে, যাতে চালগুলো লেগে যায় গায়ে। এভাবে চাল দিয়ে প্রত্যেকটা বল কোট করে নিতে হবে। উনানে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন এইভাবে একটা ফুটো থালা নিয়ে নিতে হবে। এই থালাটা এখন হাঁড়ির উপরে বসিয়ে দেব। এখন একটা করে বলগুলো বসিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। 5টা কদম দিয়ে দিয়েছি। এখানে এখন থালা দিয়ে ঢেকে দেব। ওইদিকে তাতে কদম পিঠেগুলো হোক, এইদিকে তাতে আরও বানিয়ে নেব। দেখি কদম পিঠেগুলো কি হলো। এই যে চালগুলো ফুলে গেছে অনেকটাই, আর একটুখানি হবে ওগুলো। আর এটা বানানো হয়ে গেল, একটু পরেই খুলে নেব, এগুলো আবার বসিয়ে দেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে কদম পিঠেগুলো, হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন বাকিগুলো দিয়ে দেব, আবার ঢেকে দেব। এই যে বন্ধুরা, আমাদের কদম পিঠে নামিয়ে নিলাম, ভাপ বেরোচ্ছে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। একটু সুন্দর দেখার জন্য কদম পিঠেগুলোর উপরে হলুদ দিয়ে দিলাম, দেখতে তাহলে আরও সুন্দর লাগছে। দেখুন গরম ভাপ বেরোচ্ছে কত সুন্দর। এই শীতকালে ঠান্ডার দিনে এরকম গরম গরম কদম পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগবে বন্ধুরা। এই যে আমাদের কদম পিঠে, নাও খাও। সন্ধ্যা হয়ে গেল, আমাদের কদম পিঠেও হয়ে গেল। এখন খেয়ে দেখো, এই যে একটা ভেতরটা কি সুন্দর দেখুন, একেবারে পুড়ে ভরা। খাও খাও, নাও খাও, তুমিও খাও সায়ন। কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
একটা ভেঙে দেখাও। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, ভেতরের পুরটা একেবারে কত সুন্দর লাগছে দেখতে, মাখো মাখো হয়ে গেছে কিন্তু।
বন্ধুরা, আপনারা পৌষ পার্বণে এই কদম পিঠে বানিয়ে খান, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।